Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডব নিয়ে। বন্ধুরা, তাণ্ডবের বেশ কিছু কিন্তু লেটেস্ট আপডেটস পাওয়া যাচ্ছে এবং তাণ্ডব নিয়ে কিন্তু বেশ রকম একটা ঝড় উঠছে বলা যেতে পারে, একটা একটা আলোড়ন উঠছে, কারণ আর বেশি দিন নেই তাণ্ডব রিলিজের, আর কয়েকটা মানে কয়েকটা দিনই আছে, মানে এক মাসও নেই। আজকে সাতই মে, ছয়ই জুন কিন্তু তাণ্ডব রিলিজ। তো এখনও অবধি টিজার ড্রপ করা হয়নি। দেখা যাক যে আর পাঁচ দিনের ভিতরে টিজার ড্রপ করে নাকি টিম, তাণ্ডব টিম, তারা কিভাবে কাজ করছে, কি ওয়ে করছে সেটা তো বুঝতে পারছি না এক্স্যাক্টলি, না বুঝে বলা উচিত না এক্স্যাক্টলি। তবে এখন যে আপডেটগুলো পাচ্ছি সেগুলো শুটিংয়ের আপডেট, সেটা তোমাদেরকে শেয়ার করছি, কারণ বাংলাদেশে তো সম্ভবত শুটিং শেষ হয়ে গেছে কালকেই, এবং তারই কিছু আপডেট কিন্তু আমরা আবারও পেয়েছি, যেটা বলা যেতে পারে লেটেস্ট। প্রথমত এইটা দেখাই তোমাদেরকে, এইটা হচ্ছে সম্ভবত তাণ্ডব টিম, এরা প্যাক আপ তাণ্ডব দিয়ে লেখা হয়েছে, hashtag Taandob, hashtag movie, hashtag Rajshahi, hashtag Shakib Khan, Raihan Rafi, Bangla cinema Shakib Khan, Shakibian, এই দিয়ে আর কি নাচানাচি করাটা, এটা একটা রয়েছে। আচ্ছা, এছাড়াও সম্রাট চৌধুরী তিনি কিন্তু একটা দারুণ পোস্ট করেন আর কি, সে পোস্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পেলে তোমাদের ভালো লাগবে আশা করি। তো পোস্টটা অ্যাকচুয়ালিতে আমাকে বেশ এঙ্গেজিং করেছে। এটা অলরেডি রাজশাহীতে শুটিং হয়েছে, তার কিছু মুহূর্ত তারা কিন্তু তুলে ধরেছে। দেখো এর ভিতরে কিন্তু তাণ্ডব শুটিং টাইম ডাউন, আস্তে আইবা ঈদে ঈদে মানে এই ঈদে আসবে সেটাই লেখা হয়েছে আর কি। এখানে কিন্তু আমরা অনেককে দেখতে পাচ্ছি, গোটা টিমটা দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি। সম্ভবত কোনো অফিস স্ট্রাকচারের জিনিসপত্র, যাদের কস্টিউম ইত্যাদি দেখে তো মনে হচ্ছে তাই, তো এরকম একটা স্ট্রাকচার পাওয়া যাচ্ছে। এ দেখো দেখো দেখেছো, এখানে কিন্তু লোকেশন কিন্তু ভালো আছে, মানে বাংলাদেশের লোকেশন নেই, শ্যুট করার জায়গা নেই, এটা কিন্তু ভুল কথা অ্যাকচুয়ালিতে। আমার মনে হয় বাংলাদেশও যথেষ্ট সুন্দর লোকেশন রাখে নিজেদের কাছে, প্রতিটা দেশই নিজের কাছে নিজের জায়গায় নিজের মতন করে সুন্দর। তো সেই সৌন্দর্যকে খুঁজে বার করাই তো একটা পরিচালকের কাজ বলে আমার ধারণা, এবং বাংলা ছবি বলে এতটা সেলিব্রেট করছি আমি। আচ্ছা, ফারহান রোমান লিখেছে, রায়হান রাফির সাথে একটা ছবি পোস্ট করে তিনি লেখেন, রায়হান রাফি ভাই big blast Taandob loading, big blast Taandob loading, এই কথাটা লেখেন। Taandob equals to big blast, এই কথাটা কিন্তু তারা কিন্তু একদম বড় বড় করে লেখে, রায়হান রাফিকে সঙ্গে নিয়ে আর কি ছবিটা দিয়েছে আর কি। তো এইগুলো হচ্ছে একদম লেটেস্ট রিপোর্ট। আর বাই the way আর একটা আপডেট আছে, সেটা হচ্ছে রাজশাহীর এক নামি দামি হোটেলে তাণ্ডবের শুটিং হয়েছে কালকে সম্ভবত, কারণ এই হোটেল থেকে শাকিব খানকে সম্মান দেওয়া হয়েছে, তারপরে শুভকামনা জানানো হয়েছে। Welcome to hotel X Rajshahi team, hashtag Taandob. তো রাজশাহীর যে হোটেল এক্স আছে সেখানে কিন্তু সম্ভবত হোটেল এক্সই তো, হ্যাঁ হোটেল এক্স রাজশাহী, সেখানে কিন্তু শাকিব খান তাণ্ডবের শুটিং করেছে। তো সেখান থেকে তাদের ফুলের বোকে টোকে দিয়ে শাকিব খানকে একটা বিশাল সম্মান টম্মান জাতীয় জিনিসপত্র দেওয়া হয়েছে। আরও একটা ছবি দেখতে পেলাম, ওয়েট, সেটা ক্লোজ আপ শাকিব খানের একটা শট, সেখানে কিন্তু আমরা welcome to Rajshahi Shakib Khan king of Dhallywood film industry with team Taandob, এই হচ্ছে ব্যাপার।
তো এগুলো ছিল তাণ্ডবের লেটেস্ট আপডেট। এছাড়াও আরেকটা জিনিস নিয়ে এই ভিডিওর ভিতরে একটু আলোচনা করে নিই, সেটা হচ্ছে প্রীতম হাসানের গান। বন্ধুরা, প্রীতম হাসানের গান মানেই কিন্তু আমি অলরেডি আপডেটটা দিয়েছিলাম আগে, অনেক আগে দিয়ে দিয়েছিলাম, এক্সক্লুসিভলি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম যে তাণ্ডব ছবিতে প্রীতম হাসানের গান থাকতে চলেছে আবারও। তো আবারও লাগে উড়াধুরার রেকর্ড কি ব্রেক করবে তাণ্ডব ছবির গান? দেখো, বরবাদের কিন্তু কোনো গান, বরবাদ দারুণ ব্যবসা করেছে ইত্যাদি অনেক কিছু করেছে ঠিকই, কিন্তু এখনও অবধি রায়হান রাফি শাকিব খানের তুফানের গানের রেকর্ড কিন্তু কেউ ব্রেক করতে পারেনি। ইয়েস, শাকিব খানেরই গান, শাকিব খানের কিন্তু গানের রেকর্ড ব্রেক করতে পারেনি। মানে বরবাদের গানগুলো তো ভালো হয়েছে, প্রত্যেকটা গান একটা বেসিক লেভেলে চলেওছে, কিন্তু ওটা কিন্তু এখনও অবধি রায়হান রাফি তুফানের গানের রেকর্ড ব্রেক করতে পারেনি। তাই দেখা যাক যে এবার ফাইনালি প্রীতম হাসান পারেন কি যা মানে তুফানের নিজের নিজের রেকর্ড নিজে ব্রেক করতে, লাগে উড়াধুরার রেকর্ডকে ব্রেক করতে পারে শাকিব খানের তাণ্ডবের গান। দেখার বিষয় হবে সেটা, সেটা ওয়েট করে থাকবো দেখার জন্য। এবং আরও একটা বিষয় হচ্ছে টিজার এবার কবে ড্রপ হয়, কারণ এবার টিজার আসার সময় কিন্তু ঘনিয়ে এসছে। যদি এখনও টিজার না দেওয়া হয়, আমি আরেকটু বেটার প্রমোশন এক্সপেক্ট করছিলাম রাদার এসভিএফ এবং রায়হান রাফি এবং যেহেতু আলফা এইচ ওরকি ইত্যাদি এত বড় বড় নামগুলো জড়িয়ে জড়িয়ে রয়েছে, এখনও অবধি কোনো রকম কোনো টিজার বা ইত্যাদি দেখতে পেলাম না। এক মাস আগে আসার কথা ছিল, যেটা তুফানের ক্ষেত্রে কিন্তু আরও এর থেকে বেটার প্রমোশন হচ্ছিলো। জানি না কী হবে, রায়হান রাফির উপরে ভরসা আছে, রায়হান রাফি বলেই আর একটু বেশি ভরসা আছে আমার, বলতে পারো। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।